শুল্ক পরিসরে বেচা বিক্রি চলছে আলু পেঁয়াজের এবং আলুর দামও কিন্তু আজকে কম রয়েছে, পেঁয়াজের দামও আজকে কম। প্রিয় দর্শক, রসুন আদার বাজার আজকে কেমন চলছে, কত করে বেচা বিক্রি রয়েছে সেটাই কিন্তু আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি এই কারওয়ান বাজার থেকে। পুরো রিপোর্ট জুড়ে সঙ্গে থাকেন, আজকের বাজার তালিকা জানতে পারবেন এই রাজধানীর কারওয়ান বাজার থেকে। প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখছি এদিকে যে পেঁয়াজ রয়েছেন, পেঁয়াজের বস্তা প্রসেসিং করে কিংবা পেঁয়াজের যে ঢেলে যে প্রসেসিং করে যে বিক্রি করে থাকে সে ব্যবসায়িকগুলো বসে আছে এবং আড়তদারগুলোর আমরা যদি একটু অবস্থান দেখাই যে কি অবস্থান, এক একজন এক একভাবেই কিন্তু বসে আছেন। প্রিয় দর্শক, আজকের বাজারে আপনাদেরকে যদি সবার আগে আলুর যে পাইকারি দরদাম ছিল সেটা যদি একটু জানিয়ে দিতে চাই যে বর্তমান মার্কেটে আসলে কত টাকায় বিক্রি চলছে আলু। আলু আজকে বেচা বিক্রি চলছে ঢাকার কারওয়ান বাজারে প্রতি কেজি পাইকারি দামে 14 টাকা থেকে মার্কেটে কিন্তু বেচা বিক্রি চলছে 16 টাকা পরিমাণে। কিন্তু আলু আজকে এই কারওয়ান বাজারে কিন্তু আজকে বেচা বিক্রি রয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যেমনটি বাজার দেখছেন এই রাজধানীর কারওয়ান বাজার থেকে। এবং দেশি পেঁয়াজ, দেশি জাতের পাবনার যে হাইব্রিড পেঁয়াজ রয়েছেন সে হাইব্রিড পেঁয়াজ আজকের বাজারে বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে আজকের বাজারে 65 টাকা থেকে নিচে 64 টাকা বিক্রি চলছে হাইব্রিড পেঁয়াজ। এবং পাবনার চ্যাপটা পেঁয়াজ কিংবা পাবনার অরিজিনাল দেশাল পেঁয়াজ মার্কেটে 70 টাকা কেজি দরে মার্কেটে বেচা বিক্রি রয়েছে। ফরিদপুর জেলা থেকে আসা মার্কেটে পেঁয়াজ বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে ঢাকায় 62 টাকা থেকে 64-65 টাকা কেজি দরে বিক্রি চলছে। এবং মানিকগঞ্জের পেঁয়াজ রাজধানীর কারওয়ান বাজারে বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে আজকের ঢাকায় বেচা বিক্রি রয়েছে 65 টাকা থেকে 63 টাকা কেজি দরে। এবার চলে যাব রসুনের পাইকারি বাজারে। রসুনের দরদাম কেমন রয়েছে, কত টাকা কেজি দরে কিংবা কত টাকা পরিমাণে মার্কেটে বেচা বিক্রি বা রয়েছে, সঙ্গে থাকেন। প্রিয় দর্শক, আমরা এদিকে কিন্তু আদা দেখতে পাচ্ছি যে আদা রয়েছে। আদা কিন্তু আজকে বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে ঢাকায় আজকে সর্বোচ্চ উপরে বাজার যাচ্ছিল কিন্তু 25 টাকা করে, যেগুলো হচ্ছে যে ভালো আদা, বাছাই করা আদা বিক্রি করে। এবং সচরাচর আপনারা কিন্তু 15 টাকা থেকে 20 টাকার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন রাজধানীর কারওয়ান বাজারের চায়না আদা। প্রিয় দর্শক বন্ধুরা, দেশি রসুন উপরে বিক্রি চলছে আজকের বাজারে ভালোটা 80 টাকা করে এবং বাছাই করে বিক্রি করলে সেগুলো 90 টাকা বিক্রি হয়। এবং বাছাই ছাড়া কিন্তু মাঝে মাঝে কোয়ালিটির রসুন মার্কেটে বেচা বিক্রি চলছে 70 টাকা থেকে 75 টাকা কেজি দরে এবং নর্মালগুলো মার্কেটে বেচা বিক্রি চলছে 55 টাকা থেকে 60 টাকা এবং বাছাই করে বিক্রি করলে 65 টাকা বিক্রি চলে কুচির মাথার রসুন। প্রিয় দর্শক, যেমনটি বাজারে দেখছেন ঢাকা থেকে। এ ছিল আজকের সর্বশেষ পাওয়া বাজার তালিকা ঢাকা কারওয়ান বাজার থেকে আপনাদের সকলের কাছে জানিয়ে দিয়েছি। এবং পরবর্তী আপডেট পেতে অবশ্যই সঙ্গে থাকুন এবং কারণ বাজারে যেমনটি রেট ছিল সেটা জানতে পেরেছেন এবং অন্যান্য বাজারে পেঁয়াজের দাম বাড়তিও আছে কিংবা কমতি আছে সেটা এখনও বলা যাচ্ছে না। কিন্তু এখানকার ব্যবসায়িকদের অভিযোগ, আজকের যে কারণ বাজারে যে রেট রয়েছে পাইকারি দাম এবং সারা বাংলাদেশের সেম একই বাজার রয়েছে, শুধু কেবল খুচরা বাজারে বেশি দামে বিক্রি হবে পাইকারি মার্কেট থেকে।